সোমবার শ্রীরামপুর বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয় সকাল থেকে লম্বা লাইন পড়ে যায়। এদিন বেলা হতে শ্রীরামপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভোট গ্রহণ কেন্দ্রে আসেন। তাকে নিয়ে সেলফি তোলার জন্য আবদার করেন মহিলা ভোটাররা। তিনি হাসি মুখে ভোটারদের সে আবদার মেটান সঙ্গে সঙ্গে তিনি ভোট ব্যবস্থা থেকে অভিযোগ করেন, বেশ কিছু জায়গায় ইভিএম খারাপের জন্য ভোট গ্রহণ বন্ধ, তাতে ভোটাররা এই গরমে লাইন দাঁড়িয়ে কষ্ট পাচ্ছে। এই ব্যাপারটা তিনি কমিশনের নজরেও আসেন। তিনি ঠিক কী বলেছেন তার সেই বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ভোট গ্রহণে সেলফি তুলে মহিলা ভোটারদের আবদার মেটালেন কল্যাণ।
ভিভিপ্যাটটা কাজ করছে, ভিভিপ্যাট আজকেও কত মোবাইল নিয়ে ঢোকা মোবাইল নিয়ে
ছোকাটা পিছন থেকে ছাড়ো।
এই মোবাইল
পুরো মোবাইল একটু নামাও।
হাত বাড়ালেই অ্যাপোলো। রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
খারাপ হয়ে গেছে, প্রচুর লাইন পড়ে রয়েছে মানুষের। এখন সকাল থেকেই প্রচুর লাইন পড়েছে, ওখানে মাত্র চুরাশিটা ভোট পোল হয়েছে, কিন্তু পাশের বুথটায় ওটা মেশিনটা সব ঠিক আছে। এগুলো এগুলো রেসপন্স তো ভালো, দেখুন না সকালবেলা তো প্রচুর মানুষের ভিড় রয়েছে, ভালো রয়েছে, খুবই ভালো।
রেসপন্স কিরম দেখছেন? বলছি যে তৃণমূল কংগ্রেস বুথ জ্যাম করছে, বিরোধী এজেন্ট।
এই যে এগুলো কি বুথ জ্যাম বলে? এই যে সবাই তো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কে বুথ জ্যাম আছে জিজ্ঞেস করুন না, সবাই তো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
তারপর লোগোটা ঢুকিয়ে রাখো না।
আর হচ্ছে ভিভিপ্যাট খারাপ হয়েছে তাই জন্য বিরোধী তো অনেকদিন আগে, তারা তো এখনই সকালবেলাতেই বুঝে গেছে যে হাল কি, শ্রীরামপুরটার কি হাল।
এই ওয়েদারে এতগুলো।
কমিশন ভাই আমার কমপ্লেনগুলো করতে হবে তো না।